আমার প্রাণপ্রিয় পার্শ্ব শিক্ষক বন্ধুগণ যারা সামনে উপস্থিত আছে, প্রত্যেককে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। একদল মানুষ আপনাদের মনোবাসনা, আকাঙ্ক্ষা, স্বপ্নকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য প্রতিনিয়ত ব্যতিব্যস্ত। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কি ফুলের ডালি সাজিয়ে রেখেছেন। তিনি পার্শ্ব শিক্ষকদের দুঃখ দুর্দশা আরো অনেক আগে নিরসন করার জন্য চেষ্টা করতেন, তার কাছে কেউ সেই বিষয়টা সুন্দরভাবে উপস্থাপন করতে পারেনি। পার্শ্ব শিক্ষকদের দুঃখ দুর্দশা তার কাছে লিপিবদ্ধভাবে বা কোনোভাবে পৌঁছানো হয়নি। আমি আগেও বলেছি বারবার যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মানবতার মূর্ত প্রতীক, মানবিক, তার প্রতিটি পদক্ষেপ মানবিকতার নজির রাখে। অথচ এত বড় একটা সংগঠন, যে সংগঠন পার্শ্ব শিক্ষকদের, এত বড় একটা সমাজ, যে সমাজ পার্শ্ব শিক্ষকদের, আর পার্শ্ব শিক্ষক কারা? শিক্ষার মেরুদণ্ড। আর সেই পার্শ্ব শিক্ষকরা দীর্ঘদিন ধরে বঞ্চনা এবং বৈষম্যের শিকার। কাদের জন্য? কতিপয় নেতার জন্য। তারা তাদের দুঃখ দুর্দশা সঠিকভাবে সরকারের কাছে পৌঁছে দিতে পারেনি, তাই আজকে তাদের দুঃখ দুর্দশা এখনো পর্যন্ত বিদ্যমান। যদি তারা সঠিকভাবে তাদের দুঃখ দুর্দশা সরকারের কাছে আরো আগে পৌঁছাতে পারত, তাহলে এখনো পর্যন্ত তাদের এই অবস্থা থাকতো না। আমরা সেই কমিউনিকেশন গ্যাপটা লক্ষ্য করেছি। আমরা সেই কমিউনিকেশন গ্যাপটা লক্ষ্য করে তাদের সমস্ত দুঃখ দুর্দশা সুন্দরভাবে লিপিবদ্ধ করে কুড়ি তিন দু হাজার পঁচিশ তারিখে নবান্নে গিয়ে মুখ্য সচিব ডক্টর মনোজ পন্থের সন্নিকে আমরা সেটা জমা করে আসি। সেই দরখাস্তের পরিপ্রেক্ষিতে আপনাদের জিও ঘোষণা হতে চলেছে, তার নির্ভরযোগ্য তথ্য প্রমাণ আপনারা বিশেষ বিশেষ কয়েকজন এসে আমার কাছে দেখেছেন। আমি কোনো হাওয়ায় কথা বলিনি এতদিন। আমি নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে এবং আমাদের কর্মপন্থার ভিত্তিতে, আমাদের পরিশ্রমের ভিত্তিতে আপনাদের কাছে দাবি করেছি প্রতি মুহূর্তে যে আপনাদের শুভদিন আসন্ন। তারপরেও একদল কুচক্রী যারা আপনাদের স্বপ্নটাকে ভেঙে চুরমার করে দিতে চায়, গতকাল পর্যন্ত আবার তারা বিভিন্ন ফেসবুকে, ফেসবুক পেজে বিভিন্ন ধরনের বার্তা দিয়েছে, বিশেষ বার্তা নিবন্ধ রূপে, এবং সেখানে তারা এটাও উল্লেখ করছে যে আমাদের কাছ থেকে খবর সংগ্রহ করে ফেসবুক লাইভে এসে স্বনামধন্য পণ্ডিত টাইপের কোনো ব্যক্তি এই ধরনের কথাবার্তা বলছেন, যার কারণে আমাদের জিও পিছিয়ে যাচ্ছে।
যারা আপনারা আমার অপরিচিত, অথচ তাদেরকেই আজকে আহ্বান করলাম একটা নির্ভরযোগ্য তথ্য দেখার জন্য। তারা এলেন, দেখলেন এবং আনন্দে আত্মহারা হয়ে গেলেন এবং তারা আপনাদেরকেও বললেন। তাই এটা বলি যে নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে যেখানে সমস্ত কিছু স্পষ্ট উল্লেখ রয়েছে এবং সেখানে আমাদের সংগঠনের নাম মেনশন করে আমাদের দরখাস্তের পরিপ্রেক্ষিতে উল্লেখ করে আপনাদের জিও ঘোষণা হতে চলেছে, এই সমস্ত বিষয়গুলো প্রতীয়মান হচ্ছে, তাহলে তাদের অবস্থাটা এখনো দেখুন, তারা এখনো পর্যন্ত কেমন ধরনের মানসিকতা নিয়ে পার্শ্ব শিক্ষকদের স্বপ্নকে চুরমার করে দেওয়ার জন্য প্রতি মুহূর্তে ব্যতিব্যস্ত হয়েছে। আমরা পার্শ্ব শিক্ষকদের এই দুঃখ দুর্দশা যেমন সরকারের কাছে তুলে ধরেছি, তেমনি সরকারের প্রতিটি পদক্ষেপ আপনাদের জন্য যে একটা উজ্জ্বল দৃষ্টান্ত হতে চলেছে সেটাও আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এবং তুলে ধরার প্রয়োজনীয়তা ছিল এই কারণে, কারণ আপনারা স্বপ্ন দেখতে শিখেছেন, আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হতে চলেছে, সেটা পর্যায়ক্রমে আপনাদেরকে জানানো আমাদের দরকার। কারণ আপনাদের মধ্যে দীর্ঘদিনের হতাশা কাজ করছে, সেই হতাশা কখনো ডিপ্রেশনে থেকে অবসেশনে পৌঁছে যেতে পারে, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে, যে কারণে আপনাদের মানসিকতাটাকে চাঙ্গা রাখা প্রয়োজন। যেহেতু আপনাদের জন্য অরিজিনাল ভালো কিছু হতে চলেছে, অথচ সেটা বোঝাতে বোঝাতে আমরা ক্লান্ত। আর যারা কোনো কাজ করে না তারা আপনাদের স্বপ্ন ভেঙে চুরে চুরমার করে দেওয়ার জন্য ক্লান্ত, ইভেন এখনো পর্যন্ত। তাই বলছি, আবারও বলছি, আপনারা ভ্রান্ত ধারণা নিয়ে থাকবেন না এবং কোন স্বঘোষিত নেতা এবং তাদের চেলাচামচা যারা রয়েছে তাদের কথায় বিভ্রান্ত হবেন না। আপনারা আমাদের সংগঠনের মুখাপেক্ষী হয়ে দু চোখে স্বপ্ন এঁকেছেন, সে স্বপ্ন খুব অবিলম্বে বাস্তবায়ন হতে চলেছে। অনেক পরিকল্পনা মাফিক আপনাদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে আমরা সর্বদা আমাদেরকে নিয়োজিত রেখেছি এবং তার ফলশ্রুতি স্বরূপ আজ আপনারা সফলতার মুখ দেখতে চলেছেন। এবং এটা যে শুধু আমার কথা তা নয়, আপনারা নিজে চোখে এসে সেটা উপলব্ধি করেছেন।